নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও হাজির হলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে ছটা। আর এদিকে দেখুন বাইরেটা কেমন মেঘলা হয়ে আছে। সকাল সকাল এরকম মেঘলা, রোদ হয় কি না হয়। সারাদিনের সমস্ত কাজ বাজ সেরে এখন এসেছি দুপুরবেলা। এবারে হচ্ছে ছেলেটাকে একটু খাওয়াবো, তার মধ্যে মেয়ে উঠে পড়েছে। ওকে তাই বললাম যে বাবু তুই একটু ওর সাথে কথা বল, আমি ভাতটা রেডি করি। আসলে ও না ভাতটা ঠিক নিজে নিজে খায়, ছড়িয়ে ছিটিয়ে খায়, পেট ভরে খেতেও চায় না, তাই একটু খাইয়ে দিতেই হয় আর কি। আর মায়ের মন জানেনই তো, একটু না ঠিক করে দুপুরবেলা ভাত খেলে কেমনটা লাগে বলুন তো। তাই ওরা দুজনে বক বক করছিল, আমি তার মধ্যে রেডি করে নিলাম খাবারটা। এই যে ভাত, ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি, বিট ভাজা, আর এইদিকে হচ্ছে মুসুরির ডাল। তো ওকে না ভাত মেখে খাইয়ে দিতে হয়, না হয়তো একটু কিছু গালে পড়লে আবার খাবে না, অনেক ঝামেলা জানেন। তারপরে চলে এলাম রাতে। রাতে আজকে হয়েছিল কড়াইশুঁটির কচুরি আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম। তো পুরো ভিডিওটা না করে উঠতে পারিনি, মেয়েটা ভীষণই কাঁদছিল সন্ধ্যাবেলায়, তাই জন্য আর কি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আপনাদের কার কার পছন্দ এই কড়াইশুঁটির কচুরি আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম, অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু।